আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। হাফিজ IT পয়েন্টের তরফ থেকে আমি হাফিজ মুরসালিন। আমাদের সব লোকেশন হচ্ছে নাঙ্গলবন্দ বাজার, বন্দর, নারায়ণগঞ্জ। আপনারা দেখতে পাচ্ছেন Symphony helio thirty LCD রিপ্লেসমেন্টের একটি ভিডিও করছি আমি। তো আমি আপনাদেরকে ধারণা দেব যে এই এলসিডিটি কেমন, তারপর হচ্ছে যে এলসিডির দাম কেমন, আর কত টাকার কত বাজেটের ভিতরে আপনারা এই এলসিডিটি আপনারা লাগাতে পারেন বা ডিসপ্লে রিপ্লেসমেন্ট করতে পারেন। তো আমি বলে নেই, এই ডিসপ্লেটি আপনারা চোদ্দোশো পঞ্চাশ টাকা অথবা পনেরোশো টাকার ভিতরে পেয়ে থাকবেন। আর হচ্ছে আপনারা যেই দোকান থেকে লাগাবেন, আপনারা তো নিজে লাগাতে পারবেন না, সো আপনাদেরকে যে কোনো একজন টেকনিশিয়ানের শরণাপন্ন হতে হবে। সো সেক্ষেত্রে টেকনিশিয়ানরা তিনশো অথবা চারশো টাকা অথবা দেখা গেছে কেউ দুশো টাকার ভিতরে আপনাদেরকে রিপ্লেসমেন্ট করে দিবে। আর আপনারা নিজেরা যদি এটা রিপ্লেসমেন্ট করতে পারেন তা তো শুক্রিয়া। এখন বিষয়টা বলে দিলাম। আর এই ডিসপ্লের কোয়ালিটিটা কেমন হবে, মোটামুটি আমি যতটুকু জানি কোয়ালিটিটা মোটামুটি ভালো, আলহামদুলিল্লাহ। আর আপনারা যারা বলেন যে অরিজিনাল কিনা, আসলে এটা অরিজিনাল আমি বলতে পারছি না, কারণ অরিজিনাল কাস্টমার কেয়ারের হাত থেকেই অরিজিনাল আসে। কিন্তু আমাদের যেটা হচ্ছে সেটা ঢাকা থেকে এটা ক্রয় করা হয়েছে। আর ঢাকাতে যে মালগুলো আসে মোটামুটি ওটা দেখা গেছে চায়না থেকে ইনপুট করা থাকে। তো মানের দিক দিয়ে মানের দিক থেকে এটা মোটামুটি ভালো বলা যায়। আর আপনারা যেখান থেকে এই ডিসপ্লেটি রিপ্লেসমেন্ট করবেন সেখানে আপনারা টাচ ওয়ার্কিং করে কিনা বা টাচের ওয়ার্কিংয়ের যে পারফরমেন্স সেই বিষয়টি আপনারা অবশ্যই দেখে নেবেন। আর যে টেকনিশিয়ানকে হায়ার করবেন বা যে টেকনিশিয়ান আপনাদেরকে লাগিয়ে দেবে সেই টেকনিশিয়ানকে অবশ্যই এটা ভালোভাবে আপনার চেকিং করতে হবে। আর আপনারা জানেন যে এই ডিসপ্লেগুলোর আপনার ওয়ারেন্টি গ্যারান্টি হয় না। আপনারা যদি কাস্টমার সার্ভিস সেন্টার থেকে নিয়ে থাকেন তাহলে ভিন্ন কথা, কারণ কাস্টমার সার্ভিস সেন্টারে সেখানে আপনাদেরকে ওয়ারেন্টি গ্যারান্টির একটি বিষয় থাকে। অ্যাবাউটে গিয়ে দেখালাম যে আপনারা হেলিও থার্টির যে ডিভাইসটি দেখতে পাচ্ছেন, তো এটা মোটামুটি কালার কোয়ালিটি মোটামুটি আমার কাছে চলে। সো এই আর কি বিষয়াদি। আপনাদের যদি বাজেট দুই হাজার অথবা দেখা গেছে অনেকের প্রত্যন্ত অঞ্চলে থাকে, তো সেক্ষেত্রে টেকনিশিয়ানরা একটু বেশি নিয়ে থাকে, কারণ দেখা গেছে তাদের মোটামুটি একটু লাভের প্রয়োজন হয়। সেই কারণে আপনারা চোদ্দোশো টাকা যেহেতু কিনা থাকে, তো চোদ্দোশো কিংবা পনেরোশো টাকা আশেপাশে কিনা থাকে, তো সেই বিষয়টি অবশ্যই থাকে।
তো এটা রিপ্লেসমেন্ট করা আসলে ইজি একটা বিষয়, যদি আপনি জানেন বা আপনার যদি লাগানোর মতো দক্ষতা বা পারফরমেন্স ভালো হয়ে থাকে তাহলে অবশ্যই আপনার নিজেরাই ক্রয় করে লাগাতে পারবেন। আর ক্রয় করার পূর্বে অবশ্যই আপনারা যে বিষয়টি খেয়াল রাখবেন সেটি হচ্ছে যে আপনারা যেই দোকান থেকে ক্রয় করবেন অথবা যে টেকনিশিয়ান হায়ার করবেন বা যে টেকনিশিয়ান দ্বারা লাগাবেন, তা অবশ্যই আপনারা কয়েকবার সময় নিয়ে, আধা ঘন্টা অথবা এক ঘন্টার মতো সময় নিয়ে আপনারা এটাকে মোটামুটি টিপে দেখবেন বা পরিচালনা করে দেখবেন সব কিছু ঠিকঠাক আছে কিনা। পূর্বে আমি বলেছি, তারপরে দ্বিতীয়বার কথাটা বললাম। তার কারণ হচ্ছে যে আমাদের এই চান্সেই কিন্তু দেখা গেছে আমরা যদি এই ডিসপ্লেগুলো পলি থাকে, এই পলিগুলো যদি উঠিয়ে ফেলি অথবা ডিসপ্লের আঠা দিয়ে আমরা ডিসপ্লেটা বোর্ডের ভিতরে সেট আপ করে দিই, তাহলে কিন্তু এটা রিটার্ন করা যায় না। এই বিষয়টা আপনারা জানেন। আর আমি ব্যক্তিগতভাবে আমি ডিসপ্লে কিন্তু বিক্রি করি না, কারণ আমি ছোটোখাটো একদম দোকানদার। আমি আপনাদেরকে ছোট্ট একটি মেসেজ দেওয়ার জন্য আসলে মূলত এই ভিডিওটি করা ছিল বা করলাম। তো আপনাদের এই ধারণাটি দেওয়ার জন্য। মোটামুটি পারফরমেন্স খারাপ হয়নি বা পারফরমেন্স ভালোই হয়। আর এটা কিন্তু দেখা যাচ্ছে খুবই সেন্সিটিভ, কারণ দেখা যাচ্ছে হাত থেকে যদি আপনার পড়ে যায় তাহলে কিন্তু একটা রিস্ক থাকে, কারণ যেহেতু এটা কাস্টমার কেয়ারের না, সেক্ষেত্রে একটু নর্মাল হয়ে থাকে। উপরে যে ব্রোকেন গ্লাসটা আছে সেই ব্রোকেন গ্লাস প্লাস আপনার ডিসপ্লেটাও। তো এই হচ্ছে বিষয়াদি। তো সকলের সুস্বাস্থ্য কামনা করছি আমি হাফিজ মুরসালিন। আর আমাদের টিউটোরিয়ালটি কেমন হলো অথবা আপনার যদি আরও কিছু তথ্য জানার থাকে অবশ্যই আমাদেরকে কমেন্টসের মাধ্যমে বা যোগাযোগ করতে পারেন, তাহলে ইনশাল্লাহ আমরা আপনাদের কাঙ্ক্ষিত যে বিষয়টি আছে সেইটি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। সকলের সুস্বাস্থ্য কামনা করছি আমি হাফিজ মুরসালিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।